আশিটা দূরের থেকে আনছে, যা আশি।
আরে বিসমিল্লাহ করেন না, বিসমিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম শেষ পর্যন্ত তুমুল দর কষাকষি পরে এই গরুটি এই মাত্র বিক্রি হলো। আমরা দেখলাম এইমাত্র কত?
এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা। এই যে গরুটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি আমরা ইতিমধ্যেই ভিডিওতে পুরোটা দেখিয়েছি। এটি কয় দাঁত এবং কয় মণ আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখেছি। এইমাত্র তুমুল দর কষাকষি পরে ভাইয়েরা নিয়েছেন এক লক্ষ আশি হাজার টাকা নারায়ণগঞ্জ থেকে।
গরুটা নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের ভাইয়েরা এক লক্ষ আশি হাজার টাকায়।
বিসমিল্লাহ।
দাম বলছেন, এই ভিডিওতে প্রমাণ আছে যে দাম বলেছেন এই দাম কিন্তু এই দামে দিবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ ওই দামই দেবো। হ্যাঁ
কোনটা কোনটা কোন কোনটা এটার দাম কত?
আপনি যেটা নেবেন। কোনটা?
কত কাস্টমার জিজ্ঞাসা করছে, কোন এটা কোন একটু আগে।
এটা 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 পঁচানব্বই রেট দেওয়া আছে।
ছোট করে এক লাখ পঁচানব্বই হাজার।
জি জি,
হ্যাঁ
এক লাখ পঁচানব্বই লাস্ট কত কম?
কোন আপনি কোন?
এই সাদ্দাম, এই সাদ্দাম,
দেখুন, দেখি কাস্টমার আসছে, আমরা দেখতে পাচ্ছি কথা বলতে বলতে একজন ক্রেতা আসছেন, দেখি তারা দাম বলেন। ভাই দাম বলেন, আপনার কত হয় বলেন।
দেন কত দেখেন দেখতে হবে। ওই যে আমার ছোট ভাই
দেখেন গরুটা দেখেন। আচ্ছা এটি আপনি বলেন তো কয় দাঁত কয় মন?
এটা আপনার ছয় মন ভালো আছে।
ছয় মন।
ডাক দাও, কি কয়?
ছয় মন আছে, ছয় মন দেখতেই পাচ্ছেন।
এই যে এটা এক লাখ পঁচানব্বই হাজার কয়।
নামায় তো ওটা হয়ে রয়েছে তাহলে তো
এলা উঁচা কেনা থাকবে, এলা দেশি গরু, অরিজিনাল দেশি গরু। যেমন চাপাই না যে রূপালি আম খেয়েছেন সেরকম গরু কুরবানি দিবেন। অন্য জায়গাটা তো দিয়েছেন,
ওগুলো আমি পাকা মেয়ে হয় পোকায় সিরা পোকায় গাছ পাকা সিটা সিরা পোকায়।
ওগুলা পোকা হবে না কাকা। সময় তো খাইতে হবে, ভালো সময় তো খাইতে হবে, আগে খেলে তো হবে না।
এটা তো চাওয়া দাম, দাম বলার সুযোগ আছে, আপনার কথা বলেন।
ভাই তো দাম বেশি চাই।
না ভাই, গরুর দাম বেশি চাইনি ভাই।
দাম বলেছে
এলা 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 গরুর দাম আমরা বেশি চাইনি।
এই না বাইকটা বই
দেখেন ভালো করে গরু দেখে পাঁচ জায়গায় দেখেছেন।
সমস্যা আছে?
না না, কোনো সমস্যা তাহলে আপনি নেবেন না।
সমস্যা তাহলে নেবেন না।
বাবা, আমরা বারো মাস এখানে গরু বিক্রি করি,
আল্লাহ তিরিশ দিন পাবে, নিজের দিনও পাবেন আমরাকে।
ভাই
বারো মাস আমরা এখানে গরু বিক্রি করি।
এই
কত দিয়েছেন?
সাদ্দাম
রেট দিয়েছি একশো পঁচানব্বই, দাম চাইছি দুশো তিরিশ।
ও ধার কথা বলে
দিবেন বেচবেন কত?
আপনি বলে দেন।
এটা কত? এক লাখ কত?
হ্যাঁ,
এক লাখ পঁচানব্বই হাজার। দাম বেশি চাই না?
জি জি
তাহলে এই নারায়ণগঞ্জের থেকে এখানে আমতে।
বাবা, দাম বেশি চাইছি। গরুটা দেখেন, ওয়েট দেখেন, ভালো মন্দ যখন টাইঙ্গা বাঁধবো গরু তখন আরো ভালো লাগবে।
আর এই পাশেটা কত ভাই?
কোনটা?
এটা এটা
ওটা ওটা রেট দেওয়া আছে।
এই যে মাঝখানেরটা
এই যে এটা,
হ্যাঁ, এটা নব্বই রেট দেওয়া আছে দেখেন।
কত? এক লাখ নব্বই হাজার।
জি জি,
এইটা না ওইটা?
এটা এটা এটা
এটা কয় মন?
সাদ্দাম এই যে এটা এক লাখ পঁচানব্বই
এই তিনটা গরু সেম সেম আছে।
সেম সেম।
হাজার, ওটা এক এক লাখ নব্বই।
এটা এক লাখ পঁচানব্বই।
জি জি
দাও দাও
এখন সুপ্রিয় দর্শক, আমরা ভিডিও করতে করতে যে দাম বলতেছিলাম সেই সাথে ক্রেতা আসছেন, আমরা দেখি ভাইদের পছন্দ হয় কিনা, পছন্দ হলে একটা দাম বলবেন।
দেখেন আপনারা দেখেন,
এ ভাই
ভাই বলেন, বলেন আপনি বলেন।
একবারে লাস্ট কত? গরু পছন্দ
এক লাখ চল্লিশ। না ভাই ওরম করে দাম চাইনি তো, দাম চাইছি দুশো তিরিশ।
কত কত কোন?
এটা এটা রেট দিয়েছি পঁচানব্বই, দু হাজার টাকা কম দিন, বিরানব্বই দিন, বিরানব্বই দিন যান।
এক লাখ পঁচানব্বই হাজার কি বেশি হয়ে গেল না? আচ্ছা সমস্যা নেই, কেন দেড় লাখ।
এটা খায়নি, খায় খায়
না হবে না। হ্যাঁ হ্যাঁ খাবো না কে?
এবার দেখেন, এবার গরু দেখেন ভাই।
ভাই আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি বুঝছেন, অনেক দূরে থেকে আসছি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দাম করতে করতে ক্রেতারা দেড় লক্ষ টাকা দাম বলেছেন।
দেখেন এলে গরু দিয়ে প্যান্ডেলের দাম চাইবে আপনার সাড়ে তিন লাখ করে, আমরা ওই দাম চাই না, আমাদের চার হাজার পাঁচ হাজার লাভ হলে যথেষ্ট।
আপনারা দেখুন এক লক্ষ পঞ্চাশ হাজার দাম বলেছে,
দেখেন এখন গরুটা তখন নিচেতে লাগছিল কি কম লাগছিল কইছেন যে
দেখ সেটা তো গেট উঁচা করা লাগলে আরো বড় দেখা যাবে।
এখন কিরকম লাগে তখন কিরকম লাগছিল দেখেন তো গরুটা।
আমরা অনেক দূরে থেকে আসছি বুঝছেন, ভিডিও দেখে আসছি গাবতলী হাটে গরু নিতে।
গরু গরু গরুর চোষটা দেখ।
দাম বলেন ভাই।
খায়নি।
হ্যাঁ খাবে কাকা, না খেলে গরু প্যাটিটা থাকবে
খাবে খাবে
টাকা পয়সা দশ টাকা কম আর বেশি, খাওয়ার হলো আসল।
হ্যাঁ না খাই।
এটাই না খাবে।
আমার বাসায় নিয়ে গেলাম, দেখা যায় গরুতে খায় না।
আপনাকে আমি খাবার দিয়ে দেখিয়ে দিব এখানে, না খেলে আপনি নেবেন না।
হ্যাঁ,
চলেন দেন দেন এক লাখ
দাম কম, দাম কম, বহুত ফারাক।
পঞ্চাশ পঞ্চাশ দেন।
ভালো করেছেন।
তা আপনি শেষটা শুনি ভাই, এমনি দাম এই যে কষাকষি করে কিনতে
শুনেন ভাই কত বলে দেখেন
একানব্বই দিবেন, একানব্বই।
এই আপনি এক হাজার করে কিনা
ভাই, ওরকম সীমিত বলে দিয়েছো তো।
না আমি তো ওই রেট চাই না, দাম তো চাইছি তিরিশ, দাম তো চাইছি দুইশো তিরিশ, আমি এখানে রেট দিয়েছি।
আশি গরু ভাঙেন
তারপরে বলে দর্শকের আইসা ই পাই না, আমি তারপরে বলেছি দু হাজার কমে দেবো, আমি যে রেট দিয়েছি দু হাজার করে কমে দেবো।
আমরা নারায়ণগঞ্জ থেকে এত লাভ নাই তো ভাই, নারায়ণগঞ্জ থেকে এখানে গরু কিনতে লেগে তাই তো নারায়ণগঞ্জে গরু অভাব, দেড় লাখ দুই লাখ টাকা
অভাব না ভাই, অভাব না, কিন্তু আমাদের দামে গরু দিতে পারবে না।
তাহলে আবার ভাড়া আছে না দিতে? আবার যাইতে ভাড়া আছে তো পনেরো হাজার।
আমরা সীমিত লাভ হলে গরু দেবো, আমরা একটা গরুতে বিশ হাজার লাভ করবো না, পাঁচ হাজার লাভ হলে যথেষ্ট। আমরা বারো মাসের ব্যবসায়িক, আমরা হলো বারো মাসের ব্যবসায়িক।
আচ্ছা না পাঁচ হাজার টাকা
এলে দে হবে না ভাই, এলে দে হবে না,
পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলেছে ভাইয়েরা। দেখুন
এলে দে হবে না দাদা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম বলেছে এই গরুটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব, ব্যাপারী সাহেব,
সবকিছু বা ষাট হাজার গরু থাপড় দেন যান।
নব্বই নিচে হবে না ভাই,
হ্যাঁ দেন থাপড় দেন।
এই
হ্যাঁ
নব্বই নিচে হবে না,
ভাইয়েরা ভিডিও করার ভিতরে চলে আসছে,
ষাট হাজার। হ্যাঁ
হ্যাঁ ভাই।
আপনি আর একটু কমান।
ঠিক আছে
ভাইরা নেওয়ার ইচ্ছা আছে, দেখতে পাচ্ছি তাদের খুব ইচ্ছা আছে।
আর নব্বই দাম, নব্বই, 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 নব্বই,
ষাট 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 ষাট
ষাট বলেছে
নব্বই, নব্বই, নব্বই যান।
ষাট যান আমার ঠিক আছে
যদি নব্বই হয় তবে নিয়ে যান, যান।
ষাট হাজার দেন।
মুরব্বী, ষাট
এটা আর কম
আরে
বলেছে।
হবে না কাকা।
দেন
পাঁচটা দিয়ে চাইছে যদি ভালো লাগে, যে না ভাইসটা ভালো দাম চাইছে তবে আইসে নিবে, যদি পাঁচ জায়গা দেখে যদি ভালো লাগে তবে আইসে নিবে, এটুকুই বললাম, অন্য কিছু না।
দেখতেই পাচ্ছেন তুমুল দর কষাকষি হচ্ছে।
এটা গুলা
এই গরুটা একটু নিচে নামান দেন।
নামান তো একটু নামান।
এই দেখা তো রে যাবো
নিচে আসো, নিচে আসো। পাগলা নি গরু, পাগলা
বুঝলেনি।
না না না,
না না, শান্ত গরু।
কাকা তুমি ওই পাশে দাঁড়াও।
শান্ত গরু, দেখুন গরুটা সমান জায়গায় রাখেন, সমান জায়গায় নিচে,
সমানে রাখছি। আয়
তারা দেখুক ভালো করে।
এলা প্যান্ডেলের দাম চাইবে সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, একটা টাকা কম চাইবে না। হ্যাঁ এই মেলা সাতষট্টি কিলো।
নিচে বাঁধেন, বাঁধেন
দাও এদিকে দাও, এদিকে দাও,
দেন।
এই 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 আর ওইখানে বাঁধেন, বাঁধেন বাঁধেন এখানে, আর ওইখানে বাঁধেন, উপরে বাঁধেন।
এই
না না
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই গরু, কোনো সমস্যা তাহলে আপনি নেবেন না।
ভাই খারাপ করে কিন্তু ষাট হাজার।
না ভাই, বহুত ফারাক, বহুত দাম চাইছে দুশো তিরিশ, এরকম করে
আচ্ছা নেন, আর দুই হাজার টাকা বাড়াই দিলাম, নেন।
বড় ভাই শুনেন, এই গরুটা যখন দাম চাইবো দুশো তিরিশ পঁয়ত্রিশ দাম চাইবো।
এরা করে হবে না ভাই, ওরকমই দাম পড়বে।
আরে এসা
এখন ডাইরেক্ট কিন্তু দিচ্ছি, এখানে লাইভে দিচ্ছি,
হ্যাঁ
হ্যাঁ ডাইরেক্ট আমরা আসছি লেগে।
এ কারণে যেটা বেচবো সেটাই বলছি ভাইকে, যেটা আমরা বিক্রি করবো সেটাই দাম চাচ্ছি।
ভাই বলছে যে কিরে না লাইভে যেটা দাম চাইছে সেটা বলে দাও না, তোমরা দাম চাইতে বলছি এলা ভেবে না ভাই, নব্বই দাম পড়বে, নব্বই।
আচ্ছা নেন পঁয়ষট্টি হাজার আল্লাহ নেন নেন দেন, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কইছে, পুরো দেন এই লাভ কি?
ভাই আমার কিনাও নাই যেটা দাম বলছে। তুই যে ভাই রেট দেওয়ার মানে কি দেবে? ছোট দামের মূল্যটা কিছু আছে বলেন?
এত দাম তো আঙ্গ তো কথার কোনো ভ্যালুই নেই নাকি?
ছোট দামের কিছু মূল্য আছে দেবে ভাই? বলিনি যে দুইশো তিরিশ দাম করলে, নাহলে একদম পড়বে পঁচানব্বই, তারপরও পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি আপনার জন্য।
কই পাঁচ হাজার টাকা ছাড় দিলেন, এর ছাড় লন।
হ্যাঁ হবে না,
আচ্ছা নেন সত্তর হাজার দেন দেন।
হবে না না
সত্তর, সত্তর,
শুনেন ভাইজান,
না।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ছাড় দিয়েই বলা হয়েছে,
ওয়ালাইকুম আসসালাম,
সত্তর হাজার,
দাম চাইলে
ওয়ালাইকুম আসসালাম।
সত্তর হাজার, সত্তর হাজার দাম বলেছে, দেখতেই পাচ্ছেন
ওই ভাই আছে মিয়া সামনে হয় নাই, এই যে দাম বেশি চান নিয়ে আপনি নেওয়ার জন্যই বলছি, কথা বলেন নাই।
ইনশাল্লাহ আমি তো বললাম আমি দাম চেয়েছি, যদি ভালো লাগে তবে ঘুরে এসে কেতা নিবে, ভালো লাগলে কেতা এসে নিবে।
সত্তর হাজার।
দেন বলে দেন, দেন নেওয়ার ইচ্ছা আছে এ ভাই, নেওয়ার ইচ্ছা আছে
আচ্ছা দেখেন পাঁচটা দেখে তো ভালো লাগলে, আমার কিনাও নাই ভাই, যে দাম বলেছেন আমার কিনাও নাই। আমার যদি দু হাজার লাভ হতো না আপনাকে যেতে দিতাম না।
দেখুন
ভাই। আপনারা তো মনে করেন আইলে তো একবারে খামতি দেবেন বড় ভাই।
না ভাই আপনাকে তো বললো ওই লাখ গৃহস্থ মানুষ করবে যে বিশাল লাভ করবো, আমরা পাঁচ হাজার লাভ হলে যথেষ্ট।
এই গরুটি নিয়ে
আমার মাল এখন রাস্তাতে আছে
ভাই কাছাকাছি চলে আসছে কিন্তু বেশ, তারা দেখতে পাচ্ছি
না ওনারা তো মনে করেন
কাছাকাছি গেলে ভাই।
অনেক আগ্রহ আছে।
আমি তো সীমিত দামের কথা কয়ে
দাঁড়াইছে
আপনি
দিয়েছি,
একটা কথা বলি, দাম চাইলে দুশো
আপনি
আমি তো সীমিত দামের কথা কয়েছি, কথাটা বুঝছে না?
তিরিশ ভাই, একটা কথা বলেছি যে আমরা ডাইরেক্ট লাইভে এখন কিন্তু কথা বলি।
আমি সীমিত দামের কথা কয়েছি, দাম তো চাইছি দুইশো তিরিশ চল্লিশ।
এখানে আপনার কাছে একটা বেচতে পারলে আমার কাছে আরো পাঁচজন আসবে।
নেন।
আমার যদি এখানে পাঁচশো এক হাজার টাকা লাভ হয় একটা গরু বহনি করবো।
এই ভাই সত্তর হাজার টাকা কম করে আমরা নারায়ণগঞ্জে নিয়ে যেতে গরুটা শুনেন শুনেন এক মিনিট শুনেন, এটা নারায়ণগঞ্জে নিয়ে যেতে আরো দশ হাজার টাকা খরচ আছে।
ভাই আমার আমার চাপাই নয় যে কিনাও নাই সত্তর হাজারে, আর তা তো খরচ আছে, তা তো খরচ আছে,
না তা আছে ভাইজান, তা খরচ আছে, খরচ সবারই আছে ভাইজান।
বাস গরুটা পছন্দ হয়েছে, দাম সত্তর হাজার নেন দেন।
আমিও কিনে আনছি, আমারও খরচ আছে।
দাম বাড়ান ভাই, দাম বাড়ান,
নব্বই দাম নেবে,
আচ্ছা নেন আরো পাঁচ হাজার দেন,
দাম চাই।
বুঝলে হবে ওরকমই দাম, ওরকমই দাম পড়বে ভাই
নেন পঁচাত্তর হাজার দেন।
বড় ভাই শুনেন,
নব্বই হাজার টাকা।
আর দাম নাই, আবার হাসি
নব্বই।
শুনেন আপনাকে একটা কথা বলি,
দেওয়া গরু আর কিনতে পারবো না।
শুনেন আপনাকে একটা কথা বলি, জোর জুলুম না, আপনাকে একটা কথা বলবো।
পঁচাত্তর হাজার।
আপনি সাহিত্যের সময় এসেছেন, আমার এক হাজার টাকা লাভ হলে গরু বেচবো,
এই বটু ভাই
হ্যাঁ না
এক হাজার টাকা লাভ হলে গরু বেচবো।
ভাই বড় ভাই
একবারে পড়বে পঁচাশি হাজার টাকা জান। এখন দেখেন একদম পড়বে পঁচাশি হাজার।
আমি বললাম আশি হাজার টাকা এটা নিয়ে যান যান।
এখন বড় ভাই পাঁচ টাকা দেখেন, যদি ভালো লাগে তাহলে এসে নিয়ে যাবেন, আর না লাগলে দেখে শুনে কিনবেন।
এ না না তাহলে না না দেন পঁচাত্তর হাজার। না না বিসমিল্লাহ সালাম।
না আপনাকে একটা কথা, আপনার সম্মান দিয়েছি এখানে ভাই, আপনার সম্মান দিয়েছি।
আচ্ছা দেখেন আপনি দেখেন, আচ্ছা দেখ দেখ কিনা নাই, থাক বাদ দাও, হটো যাও মনে যাও।
ওই সাদ্দাম
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গরুটি নিয়ে তুমুল আমরা গরুর দাম দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের ভুট্টো ব্যাপারে।
আচ্ছা মোবাইল মোবাইল নাম্বার নেবেন? এটা ক্যান্ডেলে দুইশো বিশ করে কিনেন গা যান দেখেন।
আমরা যে গরু দেখাচ্ছি একেবারে
কথা নাই, সই সই দিব।
হ্যাঁ
দূরের থেকে আনছে যা আসি।
আরে বিসমিল্লাহ করেন না, বিসমিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম শেষ পর্যন্ত তুমুল দর কষাকষি পরে এই গরুটি এই মুহূর্তে বিক্রি হলো। আমরা দেখলাম এইমাত্র কত?
এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকা। এই যে গরুটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি আমরা ইতিমধ্যেই ভিডিওতে পুরোটা দেখিয়েছি। এটি কয় দাঁত এবং কয় বোন আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছি। এইমাত্র তুমুল দর কষাকষি পরে ভাইয়েরা নিয়েছেন এক লক্ষ আশি হাজার টাকা নারায়ণগঞ্জ থেকে।
গরুটা নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের ভাইয়েরা এক লক্ষ আশি হাজার টাকায়।
বলেন আমরা কাউন্টারে যাই, ওখান থেকে দিয়ে আমরা লেনদেন করে দিয়ে দিই।
টাকা দিয়ে দেন, অসুবিধা না।
আপনি এটা কিনে লই, এটা এনে থাক, এনে এনে থাক, কাউন্টারে রাখবি তাহলে।
আচ্ছা এটি থাক, সমস্যা না। আপনারা যদি গরু কিনেন আরো এখানে থাক, সমস্যা নাই।
বাইনা
দশ হাজার টাকা বায়না দেন, বাকিটা
হ্যাঁ
এই যে টাকা, এই যে পাঁচ হাজার দেওয়া যায় আর একটা গরু কিনুন তো।
আপনি পরে দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
এখানে আর একটা দেখেন না, দেখেন আর একটা দেখেন,
না ছোট ছোট একটা
না, ছোট লাগে।
ছোট আছে যদি
পাঁচ হাজার টাকা।
এই যে দেখুন,
যার পঁচাত্তর হাজার পাবি, আর একটা কিনে দুটো একসাথে নিয়ে যাবো, তোর টাকা গুনে দিয়ে দিবি।
বাস যান।
দেখ খুশি মনে দে।
খুশি হয়েছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি খুশি, আমি খুশি।
আপনি খুশি আছেন তো গরু বিক্রি করে? ঠিক আছে,
খুশি।
সকালবেলা বহনির সময় আমার লাভ কম হয়েছে কিন্তু কিন্তু সমস্যা না, আমি খুশি।
নিও নিও গরু।
সমস্যা কি? এনে তো এনে থাক, কাউন্টারে নিয়ে বানতে সমস্যা নাই তো।
আচ্ছা গরু কিনে শুনে, গরু আপনি কিনেন, এখানে দমলে
এনে লাইভ ভিডিও
এই জায়গাটা নিরাপদ আছে।
গরু, সমস্যা নাই। কথা বুঝেছেন? ওখানে নিরাপদ না।
ভাই আছে না,
আর একটা কিনে এরা বারো মাসের ব্যাপার,
আপনি গরু কিনেন, যখন কিনে আসবে তখন আমাকে নিয়ে যাবেন,
এনে লাইভ ভিডিও হইতেছে ভাই
কোনো সময় সরবে না।
সমস্যা নাই।
আছে, কোনো সমস্যা নাই। এই তো বইয়ে করে সবকিছু করে দিচ্ছে।
আপনার নাম্বার দেখেন গোটা, আপনার নাম্বার আপনি দেখালেন, নাম্বার দেখলেন গোটা, গোটা আপনার ছবি আপনি তুললেন।
কথাটা বুঝেছে? সমস্যা নাই। এক নাম্বার ছবি তুললেন, দরকার হলে ছবি তুললে তুলে বাবা।
গরু খায় তো ভাই, সবচেয়ে বড় কথা হলো গরু খায় না, কিছু খায়
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ খাইবো না, আপনাকে খিলিয়ে দিব, সমস্যা আছে। গরু কেবলই খিলেন ওখানে কাছে,
সব ঠিকঠাক আছে না?
কোনো দোষী নাই কাকা, কোনো দোষী নাই, কোনো দোষী তাহলে নিবেন না আপনি, সমস্যা নেই। এলে আট দিন আগে কিনলাম তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, গাবতলীর হাটে চাঁপাইনবাবগঞ্জের ব্যাপারে আমরা দেখতে পাচ্ছি ভুট্টু সাহেব। জানবো এই চাঁপাইনবাবগঞ্জের ভুট্টু ব্যাপারীর এই মুহূর্তে কোরবানির কি পরিমাণ গরু রয়েছে গাবতলীর হাটে। আমরা আপনাদেরকে গরুগুলি দেখাবো এবং কিরকম দাম চাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
ভালো আছেন?
জি জি
আচ্ছা, আপনি তো চাঁপাইনবাবগঞ্জের ব্যাপারী, কত বছর গাবতলী হাটে?
জি জি জি। এই মোটামুটি ধরেন তেরো চোদ্দ বছর।
এই চব্বিশ কোরবানি উপলক্ষে আপনার কাছে কি গরু আছে?
আমার কাছে ষাঁড় গরু আছে।
ষাঁড় গরু কত পিস এই মুহূর্তে?
জি জি। এই মুহূর্তে পঁচিশ পিস আছে।
পঁচিশ পিস। আমরা একটু গরুগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জের ভুট্টু ব্যাপারী, ভুট্টু ব্যাপারীর গরু দেখাই। এই গরু কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
জি জি।
আচ্ছা আচ্ছা, তিনি বলছেন যে দুই দাঁতের। কয় মণ হবে?
এটা চার মণ ভালো আছে।
চার মণ। দাম কত চান?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ।
হ্যাঁ একদম এক পঁয়ত্রিশ।
এক দাম এক পঁয়ত্রিশ।
জি,
এক দাম এক পঁয়ত্রিশ।
এক পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, এরপরে
হবে।
আচ্ছা, এর পরেরটা কত?
এটা আপনার পঁয়ত্রিশ।
কয় মন?
এটা চার মন হবে।
এটা চার মন। কয় দাঁত?
এটা দুধ।
দেশি?
হ্যাঁ, দেশি সার।
দেশি। আচ্ছা আচ্ছা, এটা
এটা আপনার পাঁচ মন ওয়েট আছে।
পাঁচ মন ওয়েট আছে।
হ্যাঁ, এটা দাঁত চারটে দাঁত, চারটে।
কয় দাঁত? থাক, হ্যাঁ চার দাঁত।
জি জি।
পাঁচ মনের এক চার দাঁত। এই শার্টটা কত?
দাম চাইলে ধরেন পঁচাশি, নাহলে একদম একদম ছয়ষট্টি হলে দেবো।
হ্যাঁ একদম একদম এক লাখ ছেষট্টি, পাঁচ মন।
হ্যাঁ, এক লাখ ছেষট্টি, পাঁচ মন।
আচ্ছা, পরেরটা চাঁপাইনবাবগঞ্জের ভুট্টু ব্যাপারীর কোরবানির গরুর দাম দেখতেই পাচ্ছেন গাবতলীর হাটে একেবারে
এটা আছে আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি জি।
সাড়ে চার মন একটি ষাঁড় গরু, কয় দাঁতের?
এটা দুই দাঁত।
কত দাম চান?
দাম চাইলে ধরেন পঁচাত্তর, নাহলে একদম একদম পঞ্চান্ন।
হ্যাঁ একদম একদম পঞ্চান্ন, একদম পঞ্চান্ন।
জি জি।
দেখেন একেবারে কম দামে ভুট্টু সাহেবের চাঁপাইনবাবগঞ্জের ব্যাপারী, একদম কত?
এলে আপনার ওয়েট একই আছে।
এটা কত ওয়েট? কত?
এটা আছে আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি জি।
আচ্ছা, সাড়ে চার মন। কয় দাঁত? হ্যাঁ হ্যাঁ দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত। জি জি।
আচ্ছা আচ্ছা, কত? একদম
এটা আপনার পঞ্চান্ন পড়বো।
পঞ্চান্ন।
হ্যাঁ, একদম একদম তেরপান্ন পড়বো।
একদম কত? একদম তেপ্পান্ন, একদম তেপ্পান্ন। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে। এটা কয় দাঁত?
এটা এটা চার দাঁত।
চার দাঁত।
জি জি।
আচ্ছা, কয় মন?
এটা আপনার আছে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। কত দাম?
জি। এটা দাম চাইলে পঁচানব্বই, নাহলে একদম পঁয়ষট্টি।
পঁচানব্বই। একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি। এরপরে এটা
এটা আপনার পড়বো পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চান্ন মানে কি?
এটার এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। সাতাত্তর নাম্বার দেওয়া আছে, একই তো সাতাত্তর, সবই তো সাতাত্তর,
হ্যাঁ, সাতাত্তর নাম্বার। এটার এটা ওয়েট একই আছে।
একই আছে, এই জন্য এক এক নাম্বার।
হ্যাঁ, একই দাম।
কয় দাঁতের?
এলা দুই দাঁত করে হবে।
কত মন করে হবে?
এলা হবে সাড়ে চার মন করে।
একদম কত?
একবারে একবারে পঞ্চান্ন করে পড়বো।
একদম
হ্যাঁ,
একদম পঞ্চান্ন করে। দেখুন সাড়ে চার মন করে পঞ্চান্ন।
সাড়ে চার মন করে। জি জি।
দাঁতছে কয়টা?
দুইটা করে দাম।
দুইটা করে দাঁত। এই পাশেরটা
এটা আপনার পৌনে পাঁচ মন আছে।
পৌনে পাঁচ মন, পৌনে পাঁচ মন।
জি।
কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত বেশি।
আপনার তো সবই দুই দাঁত, দুই দাঁত। কত? একদম একদম হ্যাঁ একদম
একদম একদম দাম চাইলে পঁচাত্তর, একদম ষাট, দু হাজার কম আটান্ন যান।
পঁচাত্তর, হ্যাঁ ষাট,
হ্যাঁ,
আটান্ন, আরো দুই হাজার কমে গেছে, আটান্ন, আটান্ন হাজার।
আটান্ন।
দেখতেই পাচ্ছেন একদম।
এটা একই দাম, একই দাম, একই দাম, একই দাম, একই দাম, আটান্ন।
এইটা এটা একই দাম, আর আটান্ন এক সেম। কয় মন হবে এটা?
এটা হবে আপনার দশের কম পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌনে চার মন, পৌনে পাঁচ মন
এই যে গরু,
একদম। এটা
এটা হবে আপনার পাঁচ মন।
পাঁচ মন।
জি।
আচ্ছা আচ্ছা, পাঁচ মন
দাম দাম চাইলে দুইশো দশ, দুইশো পনেরো, একদম একদম পঁচাত্তর।
একদম এক লাখ পঁচাত্তর একদম।
হ্যাঁ হ্যাঁ। হট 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 হট।
দেখতেই পাচ্ছেন গরু, এই যে দেখুন বড় গরু আমরা দেখতে পাচ্ছি, এইখানে দেখা যাচ্ছে একদম। এই যে চাঁপাইনবাবগঞ্জের ভুট্টো ব্যাপারী গাবতলীর হাটে তার চমৎকার কিছু দৃষ্টিনন্দন ষাঁড় গরু আমরা দাম দেখতে পাচ্ছি সেই রকম।
এটা আছে আপনার, এটা চার দাঁত।
কত? চার দাঁত।
জি জি।
চার দাঁত কয় মন?
এটা ছয় মন এটাই।
ছয় মন একেবারে একদম।
জি জি। দাম চাইলে আপনার দুইশো তিরিশ, একদম একশো পঁচানব্বই।
হ্যাঁ একদম একশো পঁচানব্বই।
জি।
আর পাই এটা
এটা আপনার দাম চাইলে দুইশো বিশ।
দুইশো বিশ
হ্যাঁ, একদম একদম পঁচাশি।
একদম। আচ্ছা, এটার কয় মন হবে, কয় দাঁত?
এটা ছয় মন হবে।
ছয় মন একদম
হ্যাঁ, চার দাঁত। জি জি,
একশো পঁচাশি।
পঁচাশি। জি।
একদম একশো পঁচাশি, ছয় মন। কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা
এটা এটা আপনার আছে ছয় মন।
ছয় মন, এইটা ছয় মন।
জি জি।
কয় দাঁত?
দাঁত চারটে।
ছয় মনের চার দাঁতের একটি ষাঁড় গরু একদম।
একদম দাম চাইলে দুইশো তিরিশ, নিলে একদম একশো নব্বই।
হ্যাঁ দুইশো তিরিশ একদম একশো নব্বই একদম একশো নব্বই, ছয় মনের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
জি।
আমরা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি একদম। এটি কত?
এটা আপনার চার মন এটা।
চার মন।
জি জি।
আচ্ছা, চার মন কত?
এটা পড়বে একবারে দাম চাইলে পঁচাত্তর, নাহলে একবারে পড়বে পাঁচচল্লিশ।
একদম পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ।
চাঁপাইনবাবগঞ্জের ভুট্টো ব্যাপারীর গরু একেবারে কম দামে, একেবারে। এটা কত?
এটা আছে আপনার পাঁচ মন।
পাঁচ মন।
জি।
কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। একদম কত?
একদম একদম পড়বে একবারে বাষট্টি।
একদম বাষট্টি।
জি, এক বাষট্টি।
বাষট্টি, এক বাষট্টি। এই যে একটা উঠতেছে, দেখতে পাচ্ছেন।
হট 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 হট।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের কয় মন?
ওয়েট আছে সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি।
আর
দাম চাইলে পঁচাশি, একদম একদম পঞ্চান্ন।
পঁচাশি। একদম পঞ্চান্ন।
জি। হট হট।
একদম পঞ্চান্ন, পঞ্চান্ন। দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু দৃষ্টিনন্দন ষাঁড় গরু চাঁপাইনবাবগঞ্জের ভুট্টো ব্যাপারী গাবতলীর হাটে।
এই ওর সেম সেম গরু আছে কিছু মানে।
এটা সেম।
জি।
এটা কত?
এটা আপনার পঞ্চান্ন হলে দিবে।
এটা কয় দাঁত কয় মন হবে?
এটা দুই দাঁত।
হ্যাঁ, কয় মন হবে?
এটা আপনার আছে দশের কম আছে, পাঁচ মন।
দশ সার কম আছে।
জি জি।
একদম এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তারপরে
এখন এই যে দুটো আছে দেখ।
এটা আছে,
হ্যাঁ, এইটা একটা আছে, এইটা একটা আছে,
এই যে এই যে এই যে গরু দেখতে পাচ্ছি, চমৎকার।
এটা চার মণ।
চার মন, চাঁপাইনবাবগঞ্জের ভুট্টু সাহেবের গরু, ভুট্টু ব্যাপারী, গাবতলীর হাটে, একেবারে কম দামে।
জি জি। এটা আপনার দাম চাইলে পঁয়ষট্টি, একদম একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
হ্যাঁ, এক দামে। হ্যাঁ, একদম পঁয়ত্রিশ। কয় মন হবে এটা?
এটা চার মণ হবে।
চার মন। এটা
এটা আপনার দাম চাইছে পঁয়ষট্টি, একদম একদম পঁয়তাল্লিশ।
পঁয়ষট্টি, একদম একেবারে পাঁচচল্লিশ, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
আমরা অসংখ্য গরু আপনার দেখতে পাচ্ছি, যে গরুগুলি আপনি দেখালেন ঘুরে ঘুরে, এই যে গরুগুলি আমরা দেখলাম, দাম যেটা বলছেন একদম। এখন এই যে এই ভিডিও দেখে ক্রেতারা হয়তো আপনার এই দামে অনেকের পছন্দ হয়ে যাবে, হাট পছন্দ হলে নেবে।
পছন্দ হলে নিবে, সমস্যা নাই।
আবার তারা এই হাটে আসলে দাম বেশি যাবেন না তো?
হ্যাঁ, না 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 না, গরু গরুর উল্লেখ করে বলতে পারলে ওকে ওই দামই দেবো, ওই দামই দেবো।
হ্যাঁ, অনেকের অভিযোগ আছে। হ্যাঁ, ওই দামই দেবেন, কিভাবে বলবে?
হ্যাঁ, বরঞ্চ দু হাজার কমে দেবো, বরঞ্চ দু হাজার কমে দেবো, যদি আসে আমার কাছে দু হাজার কমে দেবো।
হ্যাঁ, আপনার কাছে আসলে দুই হাজার কমে দিবেন।
হ্যাঁ দেবো।
আচ্ছা আচ্ছা, সে প্রমাণটা কিভাবে দেবে? আপনি তো গরু দেওয়া দেখানো।
প্রমাণ ভিডিওতে আপনার তো গরু দেখতে পেয়েছি না কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরু তো দেখতে পাচ্ছি, ওই গরু ওয়েট ধরে গরু দেবো।
রেট ধরে করে দেবেন।
হ্যাঁ।
আপনি কিন্তু দাম।